চাঁদের দেশে ছোট্ট ঘুড়ি। গ্রামের আকাশ, সন্ধ্যার নরম আলো, হালকা বাতাস বইছে।
Today my kite will go the highest.
ছোট্ট বাচ্চা Rahat মাঠে ঘুড়ি উড়াচ্ছে। একটি ছোট্ট গ্রামে ছিল রাহাত নামের এক বালক। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল একটি লাল রঙের ছোট্ট ঘুড়ি।
আমি তোমাকে ঠিক খুঁজে বের করব, আমার প্রিয় ঘুড়ি।
রাহাত হাসতে হাসতে, আহা, আজ আমার ঘুড়ি সবচেয়ে উঁচুতে যাবে। ঘুড়ি উড়ে যায়, আকাশে তারা জ্বলজ্বল করছে। ঘুড়ি উঁচুতে উঠছে, ঘুড়ির সুতো কেটে যায়। হঠাৎ এক ঝোড়ো বাতাস এসে রাহাতের ঘুড়ির সুতো ছিঁড়ে দিল। ঘুড়িটি উড়ে উড়ে চলে গেল চাঁদের দেশে।
The kite landed in the moon country.
চাঁদের দেশে আগমন। রূপালি আলো, ঝলমলে প্রাসাদ, চারপাশে ছোট ছোট তারারা খেলা করছে।
There was a sparkling palace, a fairy tale garden, and
ঘুড়ি নেমে এলো চাঁদের রাজ্যে। ঘুড়িটি এসে পড়ল চাঁদের দেশে। সেখানে ছিল ঝলমলে প্রাসাদ, রূপকথার মতো বাগান আর হাজারো ঝিকিমিকি তারা। চাঁদের রাজকন্যা। রাজকন্যা সাদা পোশাকে, মাথায় মুকুট, ঝলমলে চোখ। রাজকন্যা হেসে, ও, এই যে এক ছোট্ট ঘুড়ি, তুমি কোথা থেকে এলে? ঘুড়ি মিষ্টি কণ্ঠে, আমি রাহাতের প্রিয় ঘুড়ি, আমি আকাশ পেরিয়ে তোমাদের দেশে চলে এসেছি। তারাদের খেলা। তারা লাফাচ্ছে, নাচছে, চারপাশে রঙিন আলো। ঘুড়িকে দেখে তারারা খুশি হয়ে উঠল। তারা ঘুড়িকে নিয়ে খেলা শুরু করল, গান গাইল আর আকাশ ভুলে গেল হাসিতে। রাহাতের দুঃখ। গ্রামের মাঠ, রাহাত দুঃখে আকাশের দিকে তাকিয়ে আছে। রাহাত চোখে জল। আমার ছোট্ট ঘুড়ি কোথায় হারিয়ে গেল? রাজকন্যার সিদ্ধান্ত। রাজকন্যা আকাশের দিকে তাকায়। রাজকন্যা, রাহাত খুব কাঁদছে, আমাদের উচিত তার ঘুড়িকে ফেরত পাঠানো। ঘুড়ির বিদায়। চাঁদ থেকে রূপালি আলো নেমে আসছে, ঘুড়ি নিচে নামছে। তারা হাত নেড়ে বিদায় দিচ্ছে। ঘুড়ি, বিদায় প্রিয় তারারা, বিদায় রাজকন্যা, আমি আমার ছোট্ট বন্ধুর কাছে ফিরে যাচ্ছি। রাহাতের আনন্দ। ঘুড়ি আবার রাহাতের হাতে এসে পড়ে। রাহাত খুশিতে নেচে ওঠে। রাহাত, আহা, আমার ঘুড়ি ফিরে এসেছে। এবার আমি প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে চাঁদের বন্ধুদের কথা মনে করব। আকাশে চাঁদ ঝলমল করছে, তারা হাসছে। বন্ধুত্বের কোনো সীমা নেই, আকাশ পেরিয়েও বন্ধুত্ব টিকে থাকে।